আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর উনিশতম পর্ব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফা নগরীতে প্রবেশ করলেন, তখন আরবের এক বুদ্ধিমান লোক বললেন, আল্লাহর শপথ আমিরুল মুমিনিন, আপনি খেলাফতকে সুসজ্জিত করেছেন। খেলাফত আপনাকে সুসজ্জিত করেনি, আপনি খেলাফতের মর্যাদা উপরে তুলেছেন। খেলাফত আপনার মর্যাদা উপরে তুলেনি। আপনি খেলাফতের প্রতি যতটুকু মুখাপেক্ষী, তার থেকে বেশি খেলাফত আপনার প্রতি মুখাপেক্ষী। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা সম্পর্কে বলতে গিয়ে আমরা এখান থেকে সেই বুদ্ধিমান আরব লোকের কিছু কথা তুলে ধরতে পারি। সেটি হলো যে সেই বুদ্ধিমান আরব লোকটি যা বলছেন যে আমিরুল মুমিনিন, আপনি খেলাফতকে সুসজ্জিত করেছেন। মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেলাফত গ্রহণ করেছে, এর ফলে খেলাফত সুসজ্জিত হয়েছে। মানে বিষয়টা এরকম না যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণ করেছেন বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় কিছু হয়ে গেছেন, এরকম কিছু না। উপরন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে খেলাফত সুসজ্জিত হয়েছে। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা কতটুকু, এখান থেকে আমরা হয়তো কিছুটা ধারণা লাভ করতে পারছি। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন গোত্রের কাছে দ্বীনের পথে আহ্বানকারী হিসেবে প্রেরণ করলেন, যোদ্ধা হিসেবে নয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বনু খুজামার কাছে গেলেন, তখন এক লোক মানুষকে যুদ্ধের দিকে আহ্বান করতে লাগলো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে দ্রুত ছুটে গিয়ে তাকে হত্যা করলেন। এই সংবাদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেলে তিনি খুব রেগে গেলেন এবং খালিদ যা করেছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তারপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্তির দূত হিসেবে বিভিন্ন গোত্রের কাছে কাছে পাঠালেন। তিনি তাকে বললেন, আলী, তুমি ওই গোত্রের কাছে গিয়ে তাদের কর্ম দেখবে এবং তাদের জাহেলি কাজগুলো তোমার পায়ের নিচে রাখবে। এখানে জাহেলি কাজ বলতে খারাপ কাজগুলো বোঝানো হয়েছে। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু সেই কাজের জন্য প্রেরিত হয়েছেন যে কাজ আলী রাদিয়াল্লাহু মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করছিলেন, এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে রাসূল যে জন্য পাঠিয়েছেন যে সে আসলে যোদ্ধা হিসেবে নয়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অনেক বড় যোদ্ধা ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অনেক বড় যোদ্ধা। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যেটি করেছিলেন যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি বিভিন্ন গোত্রের কাছে পাঠাচ্ছেন যোদ্ধা হিসেবে নয়, শান্তির দূত হিসেবে।
মানে দ্বীনের পথে আহ্বান করবে এরকম শান্তির দূত হিসেবে প্রেরণ করেছেন। কিন্তু কোন এক গোত্রের মাঝে গিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে হত্যা করে ফেললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে প্রেরণ করেছেন যে আলী, তুমি হচ্ছে সেই মানুষদের কাছে যাও, তাদের ভালো দিকগুলো দেখো, তাদের খারাপ জিনিসগুলো দেখো না। মানে খারাপ জিনিসগুলো দেখলে যেটা হবে যে আবার হয়তো দেখা যাবে তাদের সাথে কোনো মানে কথা কথা কাটাকাটি কিংবা অন্য কিছু অথবা ওই হত্যার মতো কোনো কিছু হয়ে যেতে পারে। সেই জন্য হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই ধরনের পরামর্শ দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে দুই ব্যক্তি অন্য এক ব্যক্তিকে ধরে নিয়ে এসেছে। তারা দুজন তার কাছে ওই ব্যক্তি চুরি করেছে বলে সাক্ষ্য দিচ্ছে, কিন্তু লোক দাবি করছে সে চুরি করেনি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে ওই দুই সাক্ষ্যদাতার দিকে তাকালেন। তার চোখ স্পষ্ট হয়ে গেল তারা দুজন মিথ্যা সাক্ষ্য দিচ্ছে। তখন তিনি তাদেরকে মিথ্যা সাক্ষ্যের পরিণাম বর্ণনা করে শোনালেন এবং এর শাস্তি সম্পর্কে অবগত করলেন। তারপর তিনি তাদেরকে ফিরে গিয়ে পরে আসতে বললেন, কিন্তু তিনি তাদেরকে পরে ডেকে আর পেলেন না। তখন তিনি ওই লোকটিকে ছেড়ে দিলেন। আলহামদুলিল্লাহ, এই ঘটনার মাঝে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে প্রজ্ঞা কিংবা উনি কতটা বুদ্ধিমান ছিলেন সেই বিষয়টি দেখতে পাচ্ছি যে দুজন সাক্ষ্যদাতা বলছে এক লোককে দেখিয়ে যে উনি চুরি করেছেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রজ্ঞা দ্বারা, তার জ্ঞান দ্বারা তিনি বুঝতে পেরেছেন যে ওই দুই সাক্ষ্যদানকারী তারা মিথ্যা বলছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, তাদেরকে সতর্ক করার জন্য কিংবা তাদের তারা যেন বুঝতে পারে সেজন্য মিথ্যা সাক্ষী দিলে কি ধরনের ক্ষতি হতে পারে, মানে এর কি শাস্তি থাকতে পারে সেই সম্পর্কে তিনি আলোচনা করেছেন। এবং তিনি তাদের দুজনকে বলেছেন যে তোমরা পরে এসো, অর্থাৎ মানে তিনি তাদেরকে পরে আসতে বলেছেন, কিন্তু তারা দুজন কিন্তু পরবর্তী তারা আসেনি। কিন্তু তারা হয়তো বুঝতে পেরেছে যে আমরা তো মিথ্যা মিথ্যা সাক্ষ্য দিচ্ছি, এটা হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলেছেন, এই জন্যই হোক কিংবা যে কারণে হোক তারা দুজন কিন্তু আর পরে আসেনি। তখন কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নিরপরাধ ব্যক্তিকে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছেন। একদিন হীনকায় এক লোক মোটা কাপড় পরিহিত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে তার সামনে বসল। তারপর সে ক্ষীণস্বরে বলল, হে সর্দার, আপনি আমাকে তকদির সম্পর্কে বলুন।
তিনি বললেন, সেটা অন্ধকারাচ্ছন্ন পথ, তুমি সেখানে হাঁটতে পারবে না। লোকটি আবার বলল, আমাকে তাকদির সম্পর্কে বলুন। তিনি বললেন, বিশাল বিশাল সাগর, তুমি তাতে সাঁতরাতে পারবে না। লোকটি আবার বলল, আমাকে তাকদির সম্পর্কে বলুন। তিনি বললেন, আল্লাহর গোপন রাখা বিষয়, তুমি তা প্রকাশ করতে যেও না। লোকটি আবার বললেন, আমাকে তাকদির সম্পর্কে বলুন। তিনি বললেন, হে প্রশ্নকারী, আল্লাহ কি তুমি যা চেয়েছো তা সৃষ্টি করেছেন, না তিনি যা চেয়েছেন তা সৃষ্টি করেছেন? লোকটি বলল, বরং তিনি যা চেয়েছেন তাই সৃষ্টি করেছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুতরাং আল্লাহ যা চেয়েছেন তা তুমি করতে থাকো। আলহামদুলিল্লাহ। এই ঘটনাটি একটি আধ্যাত্মিক ধরনের ঘটনা, যে এক ব্যক্তি সে তাকদির সম্পর্কে জানতে চেয়েছেন, তো উনি বারংবার তাকদির সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তাকে বারবার বিভিন্ন কথা বলেছেন যে এটা আসলে এটা জানা ঠিক হবে না। তো তারপরও যখন সেই লোক নাছোড় বান্দার মতো ছাড়ছে না, তখন কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছেন, একটি সুন্দর কথা বলেছেন যে তুমি যা চেয়েছো আল্লাহ কি তাই সৃষ্টি করেছেন, নাকি আল্লাহ যা চেয়েছেন তাই সৃষ্টি করেছেন? অর্থাৎ এই সৃষ্টি কিন্তু আল্লাহর ইচ্ছাই হয়েছেন। সুতরাং যেটা আল্লাহর ইচ্ছাই হয়েছে সেটা সেভাবেই মানে হচ্ছে চলতে দেওয়া উচিত। এরকমটা আমরা এখানে দেখতে পাচ্ছি। হিংসা আর বিদ্বেষ ভরা মনে এক ইহুদি ঠাট্টা করে তার হাত নাচিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তোমরা ঝগড়া করার পর তোমাদের নবীকে দাফন করেছো। সে কি বুঝাতে চেয়েছে তা বুঝতে পেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আমাদের নবীকে অমান্য করে ঝগড়া করিনি, বরং তাকে মানার জন্যই ঝগড়া করেছি। অর্থাৎ মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি ব্যক্তির যে অভিযোগ সেটি উনি স্বীকার করে নিলেন যে হ্যাঁ, আমরা ঝগড়া করেছি, কিন্তু আমরা ঝগড়া এই জন্য করিনি যে আমরা নবীকে অমান্য করব, বরঞ্চ আমরা ঝগড়া এই জন্য করেছি যে আমরা নবীকে মান্য করব, মানে নবীকে মানার জন্যই আমরা ঝগড়া করেছি। এটা বললেন। সেই সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটু আরেকটি কথা বললেন, সেটি হলো সে ইহুদিকে উদ্দেশ্য করে আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আর তোমাদের পা সাগর থেকে কূলে না উঠতেই তোমরা তোমাদের নবীকে বলেছ আমাদেরকে দেবতা বানিয়ে দিন। অর্থাৎ আল্লাহ তাআলা ইহুদি জাতিকে সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিয়ে ফেরাউন থেকে মুক্তি দিলেন, কিন্তু কূলে ওঠার পর তারা মুসা আলাইহিস সালামকে বলল আমাদেরকে একজন দেবতা বানিয়ে দিন, যাতে করে আমরা তার ইবাদত করতে পারি। চিন্তা করে দেখুন যে এই ইহুদি জাতি তাদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছেন এবং সমুদ্র পার করিয়েছেন। সেই সমুদ্রের ঘটনা হয়তো আমরা অনেকেই জানি।
সমুদ্র পার হয়েই যে আল্লাহ তাদেরকে বাঁচালো ফেরাউনের হাত থেকে, সেই ইহুদি জাতি কি বলছে যে আমাদেরকে দেবতা বানিয়ে দিন। মুসা আলাইহিস সালামকে, তাদের নবীকে বলছে যে আমাদেরকে দেবতা বানিয়ে দিন, যে তারা নাকি সেই দেবতার ইবাদত করবে। তো এই ইহুদি সম্পর্কে, মানে এই ইহুদি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, তাদের যেমন দেবতা আছে আমাদের জন্য তেমন একটি দেবতা বানিয়ে দিন। মানে সেই ইহুদিদের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করেছেন। ইবনে মুলজিম আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করার পর তিনি মৃত্যুশয্যায় শায়িত হয়ে গেলেন। তার ছেলে হাসান কাঁদতে কাঁদতে তার কাছে আসলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আমার ছেলে, তুমি আমার চার চারটি কথা স্মরণ করে রাখো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে চার চারটি কথা কি কি কি? তিনি বললেন, সবচেয়ে মূল্যবান হচ্ছে বিবেক, সবচেয়ে দারিদ্রতা হচ্ছে বিবেকহীন হওয়া, সবচেয়ে বর্বরতা হচ্ছে অহংকারিত্ব, সবচেয়ে সম্মান হচ্ছে উত্তম চরিত্র। আল্লাহু আকবার। তো আমরা এখানে জানতে পারছি যে সবচেয়ে মূল্যবান হচ্ছে বিবেক, সবচেয়ে দারিদ্রতা হচ্ছে বিবেকহীন হওয়া, আর সবচেয়ে বর্বরতা হচ্ছে অহংকারিত্ব, আর সবচেয়ে সম্মান হচ্ছে উত্তম চরিত্র। তো এগুলো শোনার পর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাকি চারটি কি কি? তিনি বললেন, তুমি আহম্মক থেকে দূরে থাকবে, কেননা সে তোমার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলবে। তুমি মিথ্যাবাদীর থেকে দূরে থাকবে, কেননা সে তোমার কাছে রাখার জিনিস দূরে নিয়ে যাবে আর দূরে রাখার জিনিস কাছে নিয়ে আসবে। তুমি কৃপণ থেকে দূরে থাকবে, কেননা সে তোমার প্রয়োজনীয় কাজে তোমার পাশে থাকবে না। তুমি পাপী থেকে দূরে থাকবে, কেননা সে নগণ্য জিনিসের জন্য তোমাকে বিক্রি করে দিবে। আল্লাহু আকবার। আমরা কিন্তু খুবই চমৎকার খুবই চমৎকার চারটি উপদেশ এখানে পেয়েছি। যে আমরা যেটি পাচ্ছি সেটা হলো যে আহাম্মক মানে যিনি বোকা, তার সাথে থাকা যাবে না, তার কাছে দূরে থাকতে হবে, কারণ সে তো বোকা, সে তো আহাম্মক, সে ভালো করতে, সে চাইবে উপকার করতে, করে ফেলবে ক্ষতি। সুতরাং আহাম্মকের কাছে থাকা যাবে না, তার থেকে দূরে থাকতে হবে। মিথ্যাবাদীর কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ সে যেটা করবে সেটা হলো যে যে জিনিস কাছে রাখা দরকার সেটা দূরে নিয়ে যাবে, আর যে জিনিস দূরে রাখা দরকার সেটা কাছে নিয়ে আসবে। আর কৃপণ থেকেও দূরে থাকতে হবে, কারণ কৃপণ হচ্ছে প্রয়োজনের সময় তাকে পাশে পাওয়া যাবে না। আর পাপী থেকেও দূরে থাকতে হবে, কেননা সামান্য জিনিসের বিনিময়ে পাপী বিক্রি করে দিবে। তো এই যে বিষয়গুলো, এখানে কিছু আধ্যাত্মিক বিষয় রয়েছে, যেরকম মিথ্যাবাদীর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে সে কাছে রাখার জিনিস দূরে রাখবে, দূরে রাখার জিনিস কাছে রাখবে। তো এটা এমনও হতে পারে যে এটা তো কোনো জিনিসও হতে পারে, আবার কোনো ঘটনার বিষয় বিষয়বস্তু হতে পারে। যে বিষয়টা আসলে আমার কাছ থেকে দূরে রাখা দরকার, সে বিষয়টাই সে আমার কাছে নিয়ে আসবে আর কি, বারবার সেই বিষয় নিয়ে কথা বলবে, এরকম হতে পারে। আর যে বিষয়টা দূরে থাকা দরকার, মানে যে বিষয়টা কাছে থাকা দরকার, সেটাকে হয়তো সে দূরে রাখবে, এরকম হতে পারে। আর কৃপণ ব্যক্তির সাথে কিন্তু মানে হচ্ছে করা যাবে না, বন্ধুত্ব করা যাবে না, কারণ সে প্রয়োজনের সময় তাকে পাওয়া যাবে না। মানে কি বন্ধুত্ব বলতে কৃপণের কাছ থেকে দূরে থাকতে হবে, তাকে প্রয়োজনের সময় কাছে পাওয়া যাবে না। আর যে পাপী তার থেকেও দূরে থাকতে হবে, কারণ সে সামান্য জিনিসের বিনিময়ে বিক্রি করে দিবে আর কি। তো এখানে এমনটাই বলা হয়েছে। তো আমরা চেষ্টা করবো এরকম মানুষ থেকে দূরে থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকের মতো ঘটনা এই পর্যন্ত। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।